Santiniketan Sebaniketan nursing institute. এই প্রতিষ্ঠান শুধু নার্স তৈরি করে না, তৈরি করে একজন জীবন যোদ্ধা, যারা হাসি মুখে ব্যথা ভাগ করে নেয় আর মমতায় ছুঁয়ে দেয় হাজার হাজার মানুষের প্রাণ। The institute approved by Indian Nursing Council and affiliated to W B N C and W B U H S. Two noble paths await you here. B S c Nursing, four years of learning, caring and growing. G N M Nursing, three years of hands-on skills and heartfelt service. এই তিন কিংবা চার বছরের পথ চলা শুধুই একটা ডিগ্রি অর্জনের গল্প নয়, এটা একজন মানুষ থেকে একজন পরিপূর্ণ নার্স হয়ে ওঠার এক অবিচল যাত্রা। Here you don't just sit in classrooms, you walk the real corridors of care, from private hospitals to government facilities. And yes, even in the institution's own hospital where practice becomes perfection. Student credit card opens doors that once seemed closed. সবাই তো পারে না স্বপ্নের পথে নির্ভয়ে হাঁটতে, কিন্তু এখানে প্রতিটা ছাত্রীর পাশে দাঁড়ায় প্রতিষ্ঠান নিজেই, যাতে টাকার অভাবে কোনো মেয়ে স্বপ্নের সিঁড়ি থেকে পিছলে পড়ে না পড়ে। তুমি যদি সত্যিই মানুষকে ভালোবাসো, যদি চাও দুঃখের মুখে হাসি ফোটাতে, তাহলে শান্তিনিকেতন সেবানিকেতন নার্সিং ইনস্টিটিউট তোমার জন্য অপেক্ষা করছে। এর হাত ধরে জয় করো তোমার স্বপ্ন।